Bcb যে ধরনের সহযোগিতা চায়, আমাদের সাধ্যের মধ্যে যা আছে আমরা সম্পূর্ণটাই করতে চাই। আপনারা জানেন যে আমাদের হয়তো বাজেট আমরাও একটু কম পাই, যেহেতু আমাদের আরও আদার প্রায়োরিটিস আছে। আমাদের মৌলিক অধিকার নিশ্চিত করতেই দেশের জনগণের আমাদের হিমশিম খেতে হয়, যেহেতু আমাদের ফাইন্যান্সিয়াল সিচুয়েশনই এরকম। তারপরে আমাদের দিক থেকে সর্বোচ্চ সহযোগিতা করার মানসিকতা এখন মন্ত্রণালয়ের আছে। মন্ত্রণালয়ের আমাদের সব স্তরে ক্লিয়ারলি নির্দেশনা দেওয়া আছে, যাতে করে সকল ফেডারেশন এবং ক্রীড়া সংস্থার সাথে খুব ভালো কোঅর্ডিনেশন রাখা হয় এবং আমাদের দিক থেকে সর্বোচ্চ সহযোগিতা করা হয়। তো আমরা একটা ভালো সমন্বয়ের মাধ্যমে Bcb হোক, বাফুফে হোক, অন্যান্য ফেডারেশন হোক, বাংলাদেশের স্পোর্টসকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই।
100টি স্কুলে আপনি টার্ফের কথা বলেছেন, আর্টিফিশিয়াল বিষয়টা একটু পরিষ্কার করে যদি বলতেন।
এটা প্রয়োজনের ভিত্তিতে 100টির বেশি হতে পারে। আমরা এখন অ্যাসেসমেন্টটা করছি, Bcb আমাদেরকে এতে সহায়তা করছে, পাশাপাশি আমাদের যারা জেলা ক্রীড়া অফিসার আছেন ওনারাও অ্যাসেসমেন্টে সহায়তা করছেন যে কোন কোন স্কুলগুলোর স্কুল মাঠগুলোতে সাধারণত লোকাল টুর্নামেন্টগুলো হয়ে থাকে, আর কোন কোন স্কুল মাঠগুলোতে বেশি খেলা হয়, এবং সেখানে আমরা সিনথেটিক পিচ করে দেবো, যাতে করে ফুটবল বা অন্যান্য Sports খেলার ক্ষেত্রেও কোনো বাধা না হয়। এবং আপনারা জানেন যে একটা সিনথেটিক পিচ থাকলে বাউন্স থেকে শুরু করে কনসিস্টেন্সি থাকে। আমরা তো মাঠে খেলতাম, গর্ত হয়ে যেত, তো বল এদিক থেকে ওইদিকে চলে যেত বা একটা কনসিস্টেন্সি থাকতো না। ফলে এটাও আমাদের যারা স্কুলের বাচ্চারা যে খেলবে তাদের স্পোর্টসটাকে ডেভেলপ করবে এবং তাদের জন্য একটা মানে সেমি প্রফেশনাল হলেও খেলার একটা সুযোগ তৈরি হবে আর কি।
এটা কি ঢাকা কেন্দ্রিক হবে নাকি বিভাগীয় কেন্দ্রিক বা সারা দেশেই?
এটা সারা দেশে করবো আমরা সারা দেশে করবো।